আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল বিফ টিকিয়া বা বিফ কাবাবের রেসিপি। এভাবে করে কাবাব বানিয়ে ফ্রোজেন করে পুরো রমজান মাস জুড়ে রেখে খেতে পারবেন। প্রথমেই এখানে আমি 250 গ্রাম বুটের ডাল প্রায় 4 ঘন্টার মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, 250 গ্রাম ডাল ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সাইডে রেখে এখানে গরুর মাংস নিয়েছি। বাজার থেকে 1 কেজি গরুর মাংস কিনে নিয়ে এসেছি। তো হাড় চর্বি বাদ দিয়ে সলিড যতটুকু মাংস ছিল আমি পুরোটুকুই কিন্তু নিয়েছি। এবার হচ্ছে বুটের ডালগুলোকে প্যানের মাঝে নিয়ে নিলাম। আর একেবারে কেটে ধুয়ে রাখা পরিষ্কার করা মাংসগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। অনেকেরই একটা কোশ্চেন থাকে যে কাবাব তৈরি করার পর ভেঙে যায়। একেবারে এটার মূল কারণ হচ্ছে ডালের থেকে মানে মাংসর পরিমাণটা যখন কম হয়ে যায় তখন কিন্তু কাবাবগুলো তেলে দেওয়ার সাথে সাথেই ছেড়ে যায়, এরকম আর কি। এখানে প্রথমে আমি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং সেই সাথে এখানে উঁচু উঁচু করে 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা এবং রসুনটাকে আমি সমপরিমাণেই ব্যবহার করছি। আর এখানে কিন্তু আমি সাদা গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করছি। আপনাদের যার হাতের কাছে যেটা থাকবে সাদা কালো সেটাই ব্যবহার করবেন। এখানে উঁচু উঁচু করে লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। এখানে ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 চা চামচ, মানে কাঁচা জিরা যেটা সেটা আমি 1 চামচ দিয়েছি। এখানে রেডিমেড যে কাবাব মশলাটা আছে তো সেখান থেকে আমি 2 চা চামচ কাবাব মশলা দিয়েছি। একেবারে উঁচু উঁচু করে দিইনি, মানে একটু কম হবে এরকম দিয়েছি। আর হাফ চা চামচ গরম মশলা দিয়েছি, টালা জিরার গুঁড়ো দিয়েছি 1 চা চামচের মতো এবং সবশেষে এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি 3 টেবিল চামচ হচ্ছে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে আমি হচ্ছে একসাথে চামচের সাহায্যে মানে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হাত দিয়ে খুব সুন্দরভাবে মানে সব কিছু একত্রে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। আর আমি এখানে চামচ দিয়েই কাজটা সেরে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালের থেকে মাংসের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। আর মাংসগুলো কিন্তু একেবারে ছোট ছোট করে কাটা না, মানে মাঝারি সাইজ করে আমি কেটে নিয়েছি। যেহেতু আমি প্রেশার কুকারে এগুলো একসাথে সেদ্ধ করব, এজন্য কোনো টাইপের অসুবিধা হবে না। আর আমি কিন্তু এগুলো বাটাবাটি করব না, একদম প্রেশার কুকারের মাঝেই ডাল একটু পানি বেশি দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে পানিটাকে একেবারে শুকিয়ে নেব। তো এই যে মাখিয়ে ঝুঁকিয়ে এবার অফ স্কিনে আমি প্রেশার কুকারের ভিতরে সব কিছুকে একসাথে সেদ্ধ করে যে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। দেখুন টেক্সচারটা এরকম হয়েছে একদম ঠান্ডা হয়ে আসার পরে। আমি একেবারে পানিটা টানিয়ে তারপর হচ্ছে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে কিন্তু আরও একটু শক্ত হয়ে গিয়েছে, ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এই কাবাবটা তৈরি করতে কোনো টাইপের ঝামেলা হয় না, যদি আপনি একটু পানি বেশি দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে একেবারে সব কিছু একসাথে পেস্ট করে নেবেন, এইরকম আর কি। তো এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, তো সেখান থেকে একটা দিয়ে খুব সুন্দরভাবে এই যে কাবাবের ডালটাকে মানে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর আমার কাছে এই পর্যায়ে একটু শক্ত মনে হচ্ছে, তো আমি কি করেছি আর একটা ডিমও একটু হাত দিয়ে ফেটিয়ে অর্ধেকটা পরিমাণ দিয়ে এবার খুব সুন্দরভাবে আবারও একটু মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু আমার পুরোপুরি দুইটা ডিম লাগেনি, মানে একটার থেকে কিছুটা পরিমাণ বেঁচে গিয়েছে। এবার একটু আমি হাত দিয়ে মুট করে দেখছি যে ঠিক আছে কিনা, একেবারে পারফেক্টলি আছে, মানে অনেকটা বেশি শক্তও না বা অনেক বেশি নরমও না। তো এই পর্যায়ে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি এবং সেই সাথে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার হচ্ছে হাত দিয়ে খুব সুন্দরভাবে একটু মেখে নেব, অনেক জোরে জোরে না, মানে আলতো হাতে মেখে নেব পেঁয়াজ বেরেস্তাগুলো যাতে ভেঙে না যায়। যদি খুব জোরে জোরে হাত দিয়ে মেখে নিতে যান তাহলে কিন্তু ব্রেস্তাগুলো একেবারে গুঁড়ো হয়ে যাবে, আর আস্ত আস্ত থাকলে দেখতে অনেকটা সুন্দর লাগে। আর আমার কাছে মনে হয় পেঁয়াজ ব্রেস্তা হচ্ছে কাবাবের একেবারে টেস্টকে 3 থেকে 4 গুণ মানে বাড়িয়ে ফেলে, এরকম একটা উপকরণ বলতে গেলে। তো এই যে দেখুন আমি হাতটাকে ভালোভাবে ক্লিন করে তারপর কিন্তু দুই হাতে একটু তেল মেখে এখানে এই যে কাবাবগুলোকে এক এক করে বানিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট করে আমি আমার নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে সরাসরি অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হয়। আপনি হাতে খাবারগুলো পাবেন তো ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করে দেবেন, এরকম আর কি। এই যে এখানে সব কাবাবগুলোকে বানিয়ে আমি এখন এই যে ফ্রোজেন করে নিয়েছি। তো এখান থেকে আমি 12 পিস কাবাব হচ্ছে একটা আপু অন্যান্য খাবারের সাথে অর্ডার যাবে, তো সেগুলো একটু প্যাকেট করে নিচ্ছি। আর কিছু হচ্ছে আমাদের নিজেদের জন্য রেখে দেব। সামনে যেহেতু রমজান আসছে, তো সেজন্য কিন্তু টুকটাক করে কিছু কিছু খাবার ফ্রোজেন করে রাখলে অনেকটা সুবিধাই হয়, এরকম আর কি। এই যে দেখুন, এখানে আমি একটা জিপলক ব্যাগে হচ্ছে 12 পিস কাবাব দিয়ে দিচ্ছি। আর যারা কাবাব বা অন্যান্য খাবার অর্ডার করতে চাচ্ছেন, সর্বনিম্ন অর্ডার হচ্ছে 12 পিস। আজকে আমি ভিডিওতে বলে দিলাম যে যে কোনো আইটেম সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে। তো এখানে 12 পিসের একটা অর্ডার ছিল, তার পরোটা ছিল, সেই সাথে সাদা রুটি ছিল এবং 30 পিস চিকেন রোল ছিল। যাই হোক, এখানে হচ্ছে বাকি যেগুলো ছিল কাবাব, তো ওগুলো হচ্ছে আমার নিজের জন্য আমি এরকম বক্সে করে রমজানের জন্য হচ্ছে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।